মাতৃসেবা। এবার শুয়ে গেছে। মাতৃসেবা। সকালের কাজকর্ম শুরু হয়ে গেছে, অফিসে তাড়া। মিমি আজকে যদিও কলেজ যাবে না, তবে আমার একটু বেরোনোর আছে, খুব তাড়াহুড়ো। তো আজকে নিরামিষ আলু ফুলকপির তরকারি আর মুগের ডাল। শনিবার তোমরা নিরামিষ খাই, তোমরা জানোই।
সকালেই তোমাদের বলেছিলাম বেরোনোর আছে, তো মিমি আজকে কলেজে যায়নি, মা মেয়েতে বেরিয়ে পড়েছি। হাসছি কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে। কেন কষ্ট হচ্ছে পরে তোমাদেরকে বলছি। কি করে আমি বোঝাই তোমাদের, মিমিকে দেখো রাস্তায় বেরিয়েও মোবাইল মোবাইল মিমি ছাড়ে না রাস্তায় বেরিয়েও, অটোতেও ঢুকে আছে মোবাইলের মাঝে। বুঝতে পারছো কিছু বুঝলে? যাই হোক, না এটার জন্য কষ্ট হচ্ছে না, কষ্ট হচ্ছে অন্য একটা কারণে, সেটা তোমাদের বলবোই যে হাতে কিছু একটা হয়েছে, কি হয়েছে পরে তোমাদের বলছি। আর হ্যাঁ, তোমাদের মধ্যে কেউ আমাকে কমেন্টে লিখেছো যে বাইরে বেরিয়ে ভিডিও দিলে তোমাদের ভালো লাগে। ঠিক আছে, চেষ্টা করবো। আসলে সবসময় তো বাইরে বেরোনো হয় না, বাড়িতে তো অনেক কাজ থাকে, কাউকে না কাউকে তো বাড়িতে থাকতেই হয়। তো এখন বর্তমানে আমি হচ্ছি সবেধন নীলমণি, যে কিনা বাড়িটা সামলাই। তো যাই হোক, তোমাদের বলি কি কষ্ট আমার, ভীষণ কষ্ট, খুব যন্ত্রণা। এই দেখো, রৌদ্রের জন্য মিমি গিয়ে ওই দিকে দাঁড়িয়েছে, আমি অটোর লাইনে দাঁড়িয়ে আছি আর ও ওপাশে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, যন্ত্রণাটা মানে কষ্টটা তোমাদেরকে বলি। এই যে পুরো বাড়ি শিফটিংটা যে তোমাদের বলছিলাম না, আমি হচ্ছে সবেধন নীলমণি। অরূপ তো বাইরে ছিল, তোমরা জানো। পুরো শিফটিংটা আমি একাই পুরো ঘাড়ের ওপর দিয়ে চালালাম, কারণ মিমির ডাস্ট অ্যালার্জি আছে, ওর তো ধুলো নাকে গেলে সমস্যা হয়, ফলে আমাকে পুরো এই ধুলো ঘাঁটতে হয়েছে। বাড়ি শিফটিং মানে প্রচুর ধুলো, তোমরা জানো। তো ওই বাড়ি থেকে এই বাড়িতে এসেছি, প্রচুর ধুলো ঘেটেছি, তার মধ্যে কাছাকাছি প্রচুর ছিল, সেই কাছাকাছিগুলো করেছি। এই যে হাতের ওপর আমার এত অত্যাচার হয়েছে, এই অত্যাচারের ফলে হাতে দেখো আমার আঙুলের চামড়া উঠে গেছে। আর কি জ্বালা করছে তোমরা ওই দেখো, দেখছো আমি কথা বলছি আর মিমি দেখো কিরকম, ওর ছেলে মানুষই আর যাবে না। তোমরা তো জানোই সারাদিন মিমির পাগলামি চলে। আর এই দেখো আমার হাতে দেখেছো চামড়া উঠে গেছে, আমার যে কি জ্বালা করছে, কি কষ্ট হচ্ছে। আর এখন দেখো মিমি কি করছে, আসলে চামচে করে ওই বোরোলিন গরম করে লাগিয়ে দেবে আর কি।
দাও দাও, আর ইয়ে করতে হবে।
আই মাতৃসেবা করো।
গায়ে
এবার শুয়ে গেছে। মাতৃসেবা।
এই যে মাঝখানে একটা,
আজকে আমাকে চামচ দিয়ে খেতে হবে।
আর আরে
এটাতেই তো হয়েছে, আর একটু দে।
আমি এটা কি করবো?
চলো পরে আবার ফিরে আসবো।